আপনি পেট্রোল পাম্পে প্রথমে লিখুন হিন্দু হিন্দু ভাই ভাই আপনি বলুন পেট্রোলের দাম টাকা হিন্দুরা পেট্রোল আনতে গেলে আমি টাকায় পেট্রোল আপনি গ্যাস গোডাউনে লিখুন হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু মায়েরা গেলে পাঁচশো টাকায় গ্যাসের ব্যবস্থা করব আপনি পারবেন না কেন আগুন জ্বালাচ্ছেন উনিশশো বিরানব্বই সালে ফিরে যান আমার এখানে আশ্রাব চাচা আছেন আমাদের এই জেলার নেতা কোথায় গেল নিচে আছেন চাচা এখানে যারা আমার বাপ কাকারা আছেন চাচারা আছেন আর যারা আমার ছোটো ছোটো ভাইরা আছেন আপনারা অনেকে জানেন না যে উনিশশো সাল আজকে যারা এখানে আছেন তাদের হয়তো অনেকে জন্ম হয়নি একটু শুনে যেতে হবে তখন উনিশশো বিরানব্বই সাল আমরা তখন থ্রি ফোরে পড়ি উনিশশো বিরানব্বই সাল ভারতবর্ষের সারা রাজ্যে রাজ্যে আগুন জ্বলছে বাবরি মসজিদ ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের কৃষ্টি ভারতবর্ষের সম্প্রীতিকে বিজেপি আর এস এস ধ্বংস করলো বাবরি মসজিদ ভাঙা হলো তখন আমরা দেখলাম উত্তরপ্রদেশ জ্বলছে বিহার চলছে গুজরাট জ্বলছে দিল্লি জ্বলছে তামিলনাড়ু চলছে সারা দেশে আগুন জ্বলছে আর এই পশ্চিম বাংলায় তখন এই কথাটা বলতেই হয় রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তখন মা ভয়ে কাঁপছে রেডিওর বার্তায় কথা বলছে সাবধানে বাচ্চাদের রাখার কথা বলছে তখন আমার মা আমার বাবাকে ডাকিয়ে এনে বললেন যে সমস্ত লাইট বন্ধ করে দিন বন্ধ করে দাও আমার বাচ্চাদের সুরক্ষিত জায়গায় রাখতে হবে আমার বাবা তখন আমার মাকে বললো যে আমি আসছি পাশের মসজিদ কমিটি পাশের মুসলমান পাড়া থেকে ঘুরে আসছি আমার বাবা তখন পাশের মুসলমান পাড়ায় গেলেন মুসলমান পাড়ায় তখন আমার চাচা আমার চাচিদের সঙ্গে মিটিং করলেন মসজিদ কমিটির সঙ্গে মিটিং করলেন মিটিং করে বাবা রাত্রিবেলা ফিরে আসলেন আমার মা উদ্বেগের সঙ্গে বললেন তুমি কি মিটিং করে আসলে তখন আমার বাবা আমার মাকে আশ্বস্ত করলেন তোমাকে করতে হবে না সমস্ত লাইটে জ্বালিয়ে দাও বাচ্চারা জেগে থাকবে বাচ্চাদেরকে খাইয়ে দাও আমরা সিদ্ধান্ত নিয়েছি মুসলমান আমার আমার চাচা কাকা কাকি আমার বাবারা রাত জেগে মন্দির পাহারা দেবে আমরা রাত জেগে মসজিদ পাহারা দেব এই বাংলায় একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেখেনি আর এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ডেকে নিয়ে হিন্দু মুসলমানের নীতি করছেন আমরা বলতে চাইছি এ এই যে খেলা চলছে বাইনারি পলিটিক্স ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রুখে দিতে হবে আমরা কোনো মতেই তৃণমূল কংগ্রেসের এই হিন্দু মুসলমানের রাজনীতিকে আমরা প্রশ্রয় দেব না এই রাজনীতি আমাদেরকে মাথায় রেখেই কাজ করতে হবে সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে আটকাতে চাইছেন এই কালো মাথার ভিড় ছোট ছোট বাচ্চাদের ভিড় তারা যদি একবার তৃণমূল কংগ্রেসের এই হিন্দু মুসলমানের পলিটিক্সের বিরুদ্ধে একবার যদি রাস্তায় নেমে যায় তৃণমূলের পরাজয় নিশ্চিত বিজেপির পরাজয় নিশ্চিত এটা তৃণমূল বিজেপি বুঝে গেছে তাই তো হিন্দু মুসলমানের রাজনীতি শুরু করেছে আমরা ভুলবো না জব কাট ফেরত দিতে হবে গরিব মানুষের তৃণমূল কংগ্রেস তার পঞ্চায়েতের আমরা কি দেখেছি পঞ্চায়েতে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের একশো দিনের কাজের অধিকারকে লুট করেছে খাওয়া শ্রমজীবী গরিব মানুষের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করেছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফান্ড বলতে চাইছি যে একশো দুনির কাজ আমাদের গরিব খেটে খাওয়া মানুষকে ফেরত দিতে হবে কারণ আমরা পাঁচ টাকার কলম দিয়ে এ হিসাব বুঝে নিতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন চলুন আমরা একসাথে গিয়ে গরিব মানুষের একশো দিনের কাজের টাকা ফেরত দেব কারণ আপনি যাবেন না এই একশো দিনের কাজের টাকা এই বাসন্তীর ঘাট ও ঘাটে ঘুরে এখানকার এমএলএ এর হাত দিয়ে কালীঘাটে পৌঁছেছে এর হিসাব বাসন্তীর মানুষ নিতে চাইছে আমরা বলতে চাইছি আমরা কিছুদিন আগে বাসন্তীতে এসেছিলাম বাসন্তীতে আমরা দেখলাম গরিব খেটে খাওয়া মানুষের তার আবাসগুলো দেখলাম ঘরগুলোকে দেখলাম কি কষ্ট হচ্ছিল মালেক তাকে বলছিলাম মালিক দা আমাদের সঙ্গে ছিল আমরা বলতে চাইছি আমাদের কর্মীদের সেই তালিকা তৈরি করতে হবে সেই তালিকা তৈরি করতে হবে বাঘের বাচ্চা ঢুকছে জোরে হাততালি হোক জোরে স্লোগান হোক সভা কাকে বলে এই বাসন্তী থানার আইসিকেও আমরা দেখাবো অথেব সবাই সবার জায়গায় থাকবেন শান্তিপূর্ণভাবে বাড়ি যাবেন আমার দলের চেয়ারম্যান আসছে আমরা বলতে চাইছি আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় কত বড় ভয়ঙ্কর কথা অনুব্রত মন্ডল বলছেন বোলপুল থানার আইসিকে তার মাকে তার স্ত্রীকে খারাপ কথা বলছেন যে কথা মঞ্চে দাঁড়িয়ে বলা যায় না অনুব্রত মন্ডল বেহাল তবিয়াতে বাড়িতে বসে আছে পুলিশ তাকে গ্রেপ্তার করল না এখনো পর্যন্ত আমরা সবটা দেখছি আমরাও বুঝছি বাংলার মানুষ দেখছে বাংলার মানুষ শুধু অপেক্ষায় আছে শুধু ভোটের লাইনে যদি বাংলার মানুষ একবার দাঁড়াতে পারে তৃণমূল চোখে সর্ষে ফুল দেখবে আর তৃণমূল যারা তৃণমূলের যারা দালালি করছে পুলিশ অফিসাররা তাদেরও সর্ষে ফুল দেখিয়ে ছাড়ব শুধুমাত্র ভোটের লাইনে আমার মা বোনাদেরকে দাঁড়াতে দিন এটুকু আমরা বুঝিয়ে দেব আমরা বলতে চাইছি যে কথাটা বলছিলাম যে তৃণমূল কংগ্রেস বিজেপিকে নাম করে আইএসএম এর নামে কখনো বদনাম করে বেড়াচ্ছে পাড়ায় পাড়ায় কখনো পাড়ায় গিয়ে বলছে তৃণমূলের কখনো আইএসএফ কে বলছে হিন্দু পাড়ায় গিয়ে কি বলছে জানেন হিন্দু পাড়ায় টুপি পরার দল ভোট দেবেন না আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে বিজেপির দালাল আরে মানুষ বুঝে গেছে যে ওয়া যখন আমার এতিমখানা খানা আমার মাদ্রাসা আমার কবরস্থান আমার ঈদকা যখন বিজেপি ওখানে হাত বাড়িয়েছে আমরা বলতে চাইছি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করেই এই বিল প্রত্যাহার করব তাতে যদি নওসা সিদিকি বিশ্বজিৎ মাইদিকে রাস্তায় এক বুক রক্ত দিতে হয় আমরা রক্ত দিতে প্রস্তুত আছি এই বিল প্রত্যাহার করতে হবে আমরা বলতে চাইছি মানুষ বুঝে গেছে আপনি তৃণমূলের দাওয়ালি বিজেপির দাওয়ালি করছে আমরা জানি কেন করছেন আপনি দালালি করুন আপনি বোরখা পরুন আপনি হিজাব পরুন আপনি ইনসাল্লা বলুন আপনি না বলুন আমাদের কোনো আপত্তি নেই কারণ এই ভারতবর্ষের সংবিধানে আপনি হাত বাড়িয়েছেন ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা ভারতবর্ষের সার্বভৌমত্ব এই দেশ শুধু হিন্দুর ভারতবর্ষ নয় এই দেশ হিন্দুর যতটা রক্ত দেওয়া আছে ততটাই মুসলমানের রক্ত দেওয়া আছে ততটাই খ্রিস্টানের রক্ত দেওয়া আছে ততটাই আদিবাসী দলিতের রক্ত দেওয়া আছে এই তেরঙ্গা পতাকা ওড়ার পিছনে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈনে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই আমাদের ছিল আর সেই লড়াইয়ের বিনিময়ে আমরা যে সংবিধান পেয়েছি আর শুভেন্দু অধিকারী বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই এই কথাটা বলছেন না নামাজে যেমন আমরা বন্ধ রেখেছি আমরা ঘন্টার সময় বন্ধ রেখেছি কারণ আমার দলের পৃষ্ঠপোষক এই শিক্ষা আমাদেরকে দেয় কি শিক্ষা দেয় আমাদের যে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে আমার হিন্দু মায়েরা হিন্দু ভাইরা নিরাপদে ঘণ্টা বাজিয়ে পুজো করবে আমার মতুয়া ভাইরা আদিবাসী দলিতে ভাইরা তারা টুসু পুজো করবে করণ পুজো করবে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে আমরা এই সম্প্রীতির ভারতবর্ষ দেখতে চাই আমার আব্বাস সিদ্দিকি বলেছেন নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান আমার চেয়ারম্যান আমরা বলছি এক একদিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই আমরা এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ দেখতে চাই আমরা যে কথাটা বলতে চাইছি শুভেন্দু অধিকারী কপালে তিলক কেটে বড় হিন্দু সেজেছে না কে এই শুভেন্দু অধিকারী এই পশ্চিম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পঞ্চায়েতের লুটের টাকা এই এখানকার বাঁধের লুটের টাকা ত্রিপল চুরির টাকা কালীঘাটের ভাইপোর বাড়িতে অর্ধেক গেছে আর মেদিনীপুরের শান্তিকুঞ্জে এই শুভেন্দু অধিকারী বাড়িতে গেছে এরা সমান ভাগে ভাগি ভাগি নিয়েছে ২০১১ সালের পর থেকে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন সারদা নারদা আর এই জব কার্ডের টাকা আবাস যোজনার টাকা এই লুটের টাকা আপনি বড় হিন্দু সেজেছেন